যেও। গাঁদা ফুলের শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো দিদি ভাই? হ্যাঁ, তো একটা কথা বলি, যাকে পিন, যেই ভিডিওটা আমার পিন পোস্ট করা আছে সেটার কথা বলছি, সবাই একটু সেখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? এক তারিখ থেকে এক তারিখ থেকে আমাদের ওই প্রিয় ভাই দোলন সরকার ভাই লাইভ করবে, ঠিক আছে? তো প্রত্যেকে একটু সেই লাইভে যুক্ত হয়ে যাবে, তোমাদের কিন্তু ভালোবাসার কোনো কম হবে না, বুঝতে পারছো? তো সবাই একটু যুক্ত হয়ে যাবে। কাগজ ফুলের শুভেচ্ছা রইল, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমার মিষ্টি দিদি ভাইয়ের মিষ্টি হাসি দেখতে বড়ই ভালোবাসি, অনেক ভালোবাসা চম্পাবন। So beautiful fifty seven sixty seven sixty eight, thank you. ইলিশ মাছের ভালোবাসা রইলো, আমার ছাদ বাগানে ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। সো বিউটিফুল সিক্সটি নাইন, কামিনী ফুলের শুভেচ্ছা রইলো, অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় দিদি, আমার দিদি ভাইয়ের লাইফ সবার জন্য বেস্ট, thank you Halima দিদি ভাই, অনেক ভালোবাসা। লাল গোলাপের ভালোবাসা নিয়েও নীলকণ্ঠ ফুলের শুভেচ্ছা, বেল ফুলের শুভেচ্ছা জানাই। So beautiful seventy two seventy one, thank you. আমার সামনেও আসে না তোমার পোস্ট, আমি চাই এরকম এরকমই অনেকের পোস্ট খুঁজে পাই না, তাই কি আমার রিচ কমে যাচ্ছে? হ্যাঁ, কমতেই পারে, সবসময় সার্চ করে যাওয়া যায় না, ঠিক আছে? সবসময় যদি তুমি সার্চ করে করে যাও তাহলে তোমার সমস্যা হবে। দিনে বেশি পরিমাণে যাবে না, খুব কম সংখ্যক পরিমাণে যদি যাও তাহলে কোনো সমস্যা নেই। কেমন আছো প্রিয় দিদিভাই? অমৃত, খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম সবার জন্য, একেবারে দিদিভাই অনেক অনেক ভালোবাসা। খুব সুন্দর অনুষ্ঠান চলছে, thank you so much. So beautiful seventy four, অবশ্যই যাবো বোন, একদম। রাজা এসকে বলছে হাই, কেমন আছে? খুব ভালো আছি, একটু অনুষ্ঠানটা ছড়িয়ে দেবে গো, খেয়ে আসি অবশ্যই। অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো। Exactly so beautiful seventy five, Himsagar আমের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। So beautiful seventy seven, lovely one, so beautiful eighty seven, আমার বন্ধু লাগবে, বন্ধু লাগবে, তোমার বন্ধু তোমাকে কেউ করতেই পারবে না রাজা, একটু একটু অনুষ্ঠানটা ছড়িয়ে দেবে গো, ঠিক আছে? একটু অনুষ্ঠানটা ছড়িয়ে দেবে। সো বিউটিফুল এইটটি, নাগ চম্পা ফুলের শুভেচ্ছা, thank you thank you, অনেক অনেক ভালোবাসা। So beautiful eighty one, Radhe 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 Radhe, একদম অমৃত ভাই অনেক অনেক ভালোবাসা। So beautiful eighty two, dahlia ফুলের ভালোবাসা, love for. So beautiful eighty three, কোকিলের ডাকের ভালোবাসা, ওকে। রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানাই, অসংখ্য ধন্যবাদ। খুব মিষ্টি অনুষ্ঠান হচ্ছে, thank you চম্পা বোন, অনেক ভালোবাসা তোমাকে প্রিয় বোন। So beautiful eighty five eighty six, আমাদের চম্পা দিদিভাইটাকে চলে এলাম, রাহুল সেন, অসংখ্য ধন্যবাদ ভাই চম্পা বোনের ডাকে চলে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা তোমাকে প্রিয় ভাই। একটু অনুষ্ঠানটা ছড়িয়ে দাও, তাহলে তোমার সঙ্গে কেউ যুক্ত হতে পারবে না ভাই।
একটু ছড়িয়ে দেবে অনুষ্ঠানটা। সো বিউটিফুল এইটটি নাইন, পাকা আমের ভালোবাসা। ও দিদি ভাই কেমন আছো? খুব ভালো আছি বাসুদেব ভাই, তুমি কেমন আছো বলো? পাকা আমের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। So beautiful ninety ninety, my goodness, so beautiful, অনেক ভালোবাসা আমাদের চম্পা বোনকে, রসগোল্লার ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ আমাদের হালিমা দিদি ভাইকে। সো বিউটিফুল নাইনটি ওয়ান, কাঁচা কলার ভালোবাসা। দিদি ভাই বন্ধু কি পাবো? অবশ্যই বন্ধু পাবে কেউ, কেন বন্ধু পাবে না, প্রত্যেকে বন্ধু পাবে, ঠিক আছে? রোজ যাদের সাথে কমেন্ট করি তারা কেন সামনে আসে না গো? কি জানো কি যে বলি, কেন আসে না, কি বলি বলো? সবাইকে
ফোন না, ওকে একটু ঘুম পাড়াতে। চালাচ্ছি কেন?
আমি লাইভটা ছড়িয়ে দিয়েছি, thank you Rahul ভাই ছড়িয়ে দেওয়ার জন্য, অনেক ভালোবাসা ভাই তোমাকে, ঠান্ডা জলের শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। ফেসবুক ভালোবাসা প্ল্যাটফর্ম একদম সো বিউটিফুল নাইনটি এইট, ভালোবাসা চলমান, চলমান ভালোবাসা, ভালোবাসা চলমান, একদম একই কমেন্ট বারবার করবে না, ঠিক আছে? কাল এসো সন্ধ্যে সাতটায় লাইভ করবো অবশ্যই, নোটিফিকেশন পেলে আমি অবশ্যই ঢুকে যাই দিদি ভাই, সব সময় ঢুকে যাই, যদি তোমাদের স্টোরিতেও দেখতে পাই আমি সঙ্গে সঙ্গে ঢুকে যাই। ভালোবাসা চলমান, আমিও আসলাম চম্পা দিদির ডাকে, thank you thank you চলে আসার জন্য, অনেক ভালোবাসা বাসুদেব ভাই। আমিও ছড়িয়েছি, কেন দেখাচ্ছে না বলো তো, বুঝতে পারছি না। দেখাচ্ছে ভাই রাহুল ভাই, তোমার তুমি ছড়িয়েছো সেটা দেখাচ্ছে ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সো বিউটিফুল হান্ড্রেড, আমিও ভালো আছি দিদিভাই, সবসময় ভালো থাকবে, এভাবেই ভালো থাকবে, ভালোবাসা চলমান। এক রাত্রির শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার বাসু দাদাভাই চলে এসেছে, একদম চলে এসেছে, সবাই চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।